সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার নাম হচ্ছে আরাফাত খান হৃদয়, আপনারা দেখছেন Arafat vlog B D YouTube channel. আজকের এই ভিডিওতে আমি দেখাবো Dexe black hair shampoo. এখানে মূলত তিনটা সাইজ থাকবে, একটা চারশো এম এল, একটা দুইশো এম এল, একটা দুশো পঞ্চাশ এম এল বক্স। দুইশো এম এল দুইশো এম এল আর চারশো এম এল হবে বোতল। আর এইটার কাজ কি আমি বলে দিই আপনাদের শুরুতে সংক্ষেপে। এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদারিকে মাত্র পাঁচ মিনিটে কালো করবে। একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন আপনাদের সাদা চুলদারি কালো থাকবে এবং চামড়াতে স্কিনে কোনো রকম কোনো কালো দাগ বসবে না। এর বাইরে যাদের শরীরে অ্যালার্জি আছে তারাও এটা নিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি অ্যালার্জির অনেক বেশি থাকে, ধরেন অনেকের মাথায় অনেক মানে শরীরে পুরো শরীরেই অ্যালার্জির পরিমাণ অনেক বেশি, ধরেন কোনো রকম একটু চিংড়ি মাছ এক পিস খেলেও তার পুরো শরীরের অবস্থা অনেক বেহাল অবস্থা হয়ে যায়, তো তাদেরকে আমি এটা রিকমেন্ড করবো না। যাই হোক, এই প্রোডাক্টের মধ্যেই অরিজিনাল এবং ডুপ্লিকেট পাওয়া যায়। শুরুতে আমি আসল এবং নকল চেনার কথা বলে দিচ্ছি। আর এর বাইরে বলি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এক্সপায়ার ডেট পাবেন তিন বছর, তিন বছরের প্লাসই পাবেন। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখানে লেখা আছে দুই হাজার সাতাশ সাল সাত মাস সতেরো তারিখ পর্যন্ত, এটা সাতাশ সাল পাঁচ মাস, সরি পাঁচ মাস সতেরো তারিখ পর্যন্ত এটার এক্সপায়ার ডেট আপনারা পাচ্ছেন। ওকে, প্রত্যেকটার ক্ষেত্রে সেম। আর দুইশো এম এল হয়তো কম পাবেন, কারণ দুইশো এম এল ততদিন যাবে না, না এটাও সেম পাচ্ছেন, দুইশো দুই হাজার সাতাশ সালের পাচ্ছেন, এগুলো সেম পাবেন। আচ্ছা, আসল নকল কিভাবে চিনবেন? যেহেতু বাজারে এটা ডুপ্লিকেট প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তো আসল নকল চিনবেন কিভাবে? সর্বপ্রথম চেক করেন আপনারা, যেটা সবাই বলে আপনাদের, যে এরকম কিউআর কোড এবং বারকোড, এইটা দেখবেন। তো এইটা একটা বেসিক চেক করার বিষয়। যেমন সাধারণ মানুষকে বোকা বানানো খুব সহজ এইভাবে চেক করে, যে আমি একটা আসল প্রোডাক্টের কিউআর কোড এখানে প্রিন্ট করে দিলাম, সেই প্রিন্টটা সবাই যখন নাকি স্ক্যান করবে ডেক্সি ডট কমই নিয়ে যাবে, ঠিক আছে? তো প্রোডাক্টের সিরিয়াল নাম্বার সব কিছু সেমই পেয়ে যাবে। তবে আমি আপনাদের দেখাবো যে আসল কিভাবে চিনবেন। সর্বপ্রথম আমাদের ডেলিভারি ম্যান যখন যাবে, প্রোডাক্টটা এইভাবে খুলবেন, এভাবে খুলবেন, খোলার পরে দেখবেন এই যে এরকম একটা শ্যাম্পু। তবে এই শ্যাম্পুটা এরকম দেখবেন, কিন্তু নিচে দেখবেন দুইটা হোল আছে কিনা, এখানে একটা হোল, এখানে একটা হোল, দুই পাশে দুইটা হোল আছে কিনা, মাঝখানে ভাগ করা। কেন ভাগ করা? এর কারণ হচ্ছে এই মাঝখান দিয়ে দুই পাশে দুই রকমের প্রোডাক্ট থাকবে। কি কি প্রোডাক্ট থাকবে? একটা থাকবে হচ্ছে আপনাদের কফি কালার, আর একটা থাকবে হচ্ছে আপনাদের ওয়াটার কালার, যেমন সাদা পানির মতো থাকবে। এই দুইটা কালারই মূলত মিক্স করতে হবে। যদি দুইটা কালার না বের হয় তাহলে মনে করবেন এটা আসল প্রোডাক্ট না, এটা ডুপ্লিকেট প্রোডাক্ট। এর বাইরেও এখানে চেক করার পরে যদি আপনি মনে করেন যে না আমি আরও চেক করে নিতে চাই, কারণ অনেকের ইচ্ছে থাকে এরকম, আমরা জানি ডেলিভারি ম্যান যখন যায় আমাদের কাছে যখন ফোন করে তখন শুনি এই বিষয়গুলো। তো এর বাইরে এই যে এখানে দেখবেন দুই পাশে দুইটা গ্যাপ আছে বা হোল আছে একদম মুখের মধ্যে। চেষ্টা করবেন এই যে এই যে উপরের অংশটা দেখতে পাচ্ছেন, উপরের এই অংশটা টিপি দিবেন, টিপি দিয়ে উপরের দিকে টান দিবেন, টান দিলেই এটা খুলে যাবে। খোলার পরে লক্ষ্য করবেন এখানে দুই পাশে দুইটা পাইপ আছে কিনা, এই পাশে একটা পাইপ, এই পাশে একটা পাইপ। কারণ এখানে যখন প্রেস করবেন দুই পাশ দিয়ে এই শ্যাম্পুটা পাম্প হবে, পাম্প হয়ে উপর দিয়ে বের হবে। তো এইটা লক্ষ্য করবেন। একটা অরিজিনাল প্রোডাক্ট চেনার কৌশল হচ্ছে এটা, এটাই বৈশিষ্ট্য এই প্রোডাক্টের। তো এটা হচ্ছে Dexe black hair shampoo, made in England, London শহরে ম্যানুফ্যাকচারিং হয়। আচ্ছা, এরপরে আপনাদের অনেকের প্রশ্ন থাকবে এই দুইশো এম এল এর বিষয়।
আমি দুইশো এম এলটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুইশো এম এল। এটার সাথে পাবেন গ্লাভস, পুরো ফুল বডি গ্লাভস একটাই থাকে, কারণ এটাতে স্কিনে লাগে না, চামড়ায় লাগে না। এটা এমনি শো দেওয়ার জন্য। পার্লারে যখন ব্যবহার করে এই জিনিসটা, তখন ওই কাস্টমারগুলো প্রিমিয়াম হয়ে থাকে, তাদের প্রয়োজন হয় এই জন্য। আচ্ছা, তারপরে এরকম একটা চিরুনি থাকবে, এই যে চিরুনি, আর এই যে হচ্ছে মূলত শ্যাম্পুটা, পুরোপুরি শ্যাম্পুটা, ঠিক আছে। তো এই যে চিরুনিটা দেখতে পাচ্ছেন, এই চিরুনিটা কি করতে হবে, এখানে গার্ড বাই গার্ড এখানে ঢুকাতে হবে যখন ব্যবহার করবেন। গার্ড বাই গার্ড, এই যে এখন ঢুকছে, এই যে প্রেস করলে ঢুকে গেল, একটা শব্দ হলো ঢুকে গেল। এখন এটার দুই পাশে দেখেন, দুই পাশে কিন্তু দুইটা ক্লিপ আছে। এই ক্লিপটা দুই পাশ দিয়ে চাপ দিবেন, চাপ দিলে চাপ দিলে বাইরের দিকে টান দিবেন, ভিতরে না, বাইরের দিকে টান দিলে এরকম খুলে হাতে চলে আসবে কিন্তু। এটা সাইডে রাখবেন। এখন এখানে প্রেস করলেই এই চিরুনির এই চিরুনির যে পিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর পিনের গোড়ায় গোড়ায় হোল করা আছে। এই চিরুনির হোল দিয়ে আপনার মূলত এই শ্যাম্পুগুলো বের হবে, মিক্স হয়ে, অটো মিক্স হয়ে। এখন কি করতে হবে আপনাদের, এটার আসল নকল চিনতে হলে এই চিরুনির ইটা খুলতে হবে, চিরুনিটা খুলতে খুলে রাখতে হবে। এটারও নিচে দেখতে হবে দুইটা হোল আছে কিনা। লক্ষ্য করেন এটারও কিন্তু দুইটা হোল পাচ্ছেন, কারণ দুই কালারের প্রোডাক্ট না থাকলে এটা অরিজিনাল Dexe না। যদি এক কালারের প্রোডাক্ট বের হয় শুধু কালো, তাহলে মনে করবেন ওইটা একটা কালি, লোকাল কালি। এটাও খুলবেন, এটাও খুললে দেখবেন কি সেম, দুই পাশে দুইটা পাইপ পেয়ে যাচ্ছেন আপনারা, এরকম দুই পাশে দুইটা পাইপ পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে একটা অরিজিনাল চেনার, অরিজিনাল প্রোডাক্ট চেনার কৌশল, ঠিক আছে। আচ্ছা, এটা বোতল দুইশো এম এল এর বিষয় আমি বললাম। এখন বলবেন যে ভাইয়া পাতাটা আমরা কিভাবে চিনবো? পাতাটার ক্ষেত্রেও সেম, পাতাটার ক্ষেত্রে সেম কিভাবে, আগে দেখা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ এম এল এর পাতা। এই যে দেখেন আমি গুনে দেখাচ্ছি, টোটাল দশ পিস পাতা থাকবে। এই যে দুই পিস করে গুনছি, এই যে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, মূলত টোটাল দশ পিস পাতা থাকবে। এখন এইখানে যদি আপনারা লক্ষ্য করেন, আমি জানি না কতটুকু দেখা যাবে, এই যে যে এই জায়গাটা এখানে কতটুকু দেখা যাবে, এখানে কিন্তু একটা পার্ট দেওয়া হচ্ছে, মানে পাল্লা দেওয়া হচ্ছে, বোঝাচ্ছে যে এখানে এক পার্টের উপর এক কালার থাকবে, নিচের পার্টে আরেক কালার থাকবে। মূলত পাতার মধ্যেও কি হয়, উপরে এই পাশটাতে থাকে হচ্ছে আপনার হোয়াইট কালার, এই পাশটাতে থাকে হচ্ছে কফি কালার। মূলত এটাই বোঝানো হয়েছে। যখনই আপনি কাটবেন দুই পাশ দিয়ে দুই রকমের কালারের প্রোডাক্ট বের হবে, একটা কফি কালার, একটা হোয়াইট ওয়াটার কালার আর কি, মূলত সাদা। তো এই এটা হচ্ছে Dexe কোম্পানির অরিজিনাল যে ইংল্যান্ডের প্রোডাক্টটা হয় সেটার অরিজিনাল চেনার একটা কৌশল, ঠিক আছে। তো এই প্রোডাক্টটার সাথে এই দশ পিস শ্যাম্পু থাকবে পঁচিশ এম এল করে, আর এরকম হ্যান্ড গ্লাভস থাকবে দশ পিস। এটা কোনো কাজের না, যেহেতু স্কিনে চামড়ায় লাগে না, সেক্ষেত্রে এটা দিয়ে আপনি কি বা করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। প্রোডাক্টগুলো যারা নিতে চান আমাদের ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলেই হবে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রোডাক্টের প্রাইসটা আমি এখন বলছি না, কেননা প্রোডাক্টের প্রাইস অনেক আপ ডাউন হয়, বাজার অনেক ওঠানামা করে, এই জন্য যখন ফোন দিবেন তখনকার প্রাইসটাই আমরা আপনাদের জানিয়ে দিব। তো যারা নিতে চান ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব দেওয়া আছে, যোগাযোগ করে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে অরিজিনাল ইংল্যান্ডের একটা product, Dexe black hair shampoo. আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করবে, একবার লাগালে বিশ থেকে পঁচিশ দিন আপনাদের সাদা চুল দাড়ি কালো থাকবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।